ঠিক আছে মা। থাক থাক থাক।
ছিল মা।
হ্যাঁ মা, না গোপী নিজে প্রণাম করো না, তুমি মন্দিরে দাও আমাকে।
মাকে এখন দিতে হবে না, মাকে এখন দিতে হবে না, মা ভেতরে যা, তারপরে প্রণাম করবি।
দে তোরে। দে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মায়ের জয় জয়কার হবে একদিন। একটু বসো, মানে থাকবে, থাক থাক, প্রণাম করে নেবো, প্রণাম করে নেবো, প্রণাম করে নেবো। অনেক ভক্তরা এসছেন কাল থেকে। হ্যাঁ মা, করবো করবো মা, পুজো করবো। থাক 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 মা, মালাগুলো একটা ঝুড়ি দিচ্ছি মা, একটা কিছু দিচ্ছি, মালাগুলো সবাই এক জায়গায় করে নাও, মালাগুলো হাতে রাখো মা।
মা মালা।
যখন ইচ্ছা হবে।
মা পড়াবো, মা পড়াবো।
মা এটা
পরিয়ে দাও। দেখি একটু মালাগুলো বার করবে এ বাবু।
মালাগুলো একবার এখানে।
শোনো, এই বাবা আমাদের এই পাড়ার।
বাবা, কি উপকার হয়েছে তোমার বলো? তুমি সেখানে একটু সবাই বসে পড়ো, এখানে এসে মালাগুলো সব এক জায়গায় করে দাও।
হ্যাঁ ভালো।
বলো বাবা, আরে সবাই চুপচাপ আছে, একবার বসে পড়ো সবাই, আবার বসে পড়ো মা, বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো।
পড়ে যাবে।
একবার সবাই বসে পড়ো মা। বলো এবার তোমার কি উপকার হয়েছে বলো। একবার সবাই বসে পড়ো, মালা এখন নিয়ে যাবো, এখন এক মালাটা পরে নিবি।
বলো এবার কি উপকার হয়েছে বলো।
আমার মেয়ে হয়েছিল আজকে 21 দিন, 21 তারিখ হয়েছিল আগের মাসে। তো মা তারপরে এইখানে আমার মেয়ে যখন খুবই অসুস্থ, খুব খারাপ, তারপরে মা এখানে আসে আমার ঘরের সামনে। তো তারপর থেকে মায়ের কাছে চাওয়া যে আমার মেয়ে ঠিক হয়ে যাক, হয়ে যাক। তো আজকে হাতের এমনই অবস্থা যে হাত কেটে বাদ দেওয়ার মতন অবস্থা আছে। তো আজকে মায়ের কাছে যখন চেয়েছিলাম যে মা হাতটা ঠিক করে দাও, আজকে হাত শুধু একটু মুভমেন্ট হচ্ছে, একটু নড়ছে, বাট হাতে পুরো গ্যাঙ্গারিং হয়ে রয়েছে।
নড়ছে,
তো ডাক্তাররা এখন আসতে পারছে না কোনো রকম ভাবে, তাই মায়ের কাছে আসাই।
বুঝতে পারলে মা আছে, মাকে ডাকলে সাড়া দেয়।
হ্যাঁ,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আজ 24 দিন।
24 দিন হচ্ছে।
24 দিন।
যেখানে অপারেশন করার কথা ছিল সেখানে বাচ্চা নাচছে, হাত নাচছে। যখনই মা এসেছে তুমি মায়ের কাছে প্রার্থনা করছো আমার মেয়েকে ভালো করো।
বাড়ি হচ্ছে ওইখানে সামনে থেকে আমি মাকে রোজই দেখি, রোজই চাই, আসা হয়ে উঠতে পারে না, কেউ ওখানে থাকে না, আমি নিজে একাই থেকে সব কিছু এখানে করি। ওই জন্য মায়ের কাছে
ঠিক আছে বেটা। এখানে অনেক ভক্ত এখানে গেছিলেন মায়ের কাছে, ওখানে অনেক মায়েরা উপকার পেয়েছে। সেখানেও আমরা এসেছে শুনে যে মা এসেছেন, অনেক উপকার পেয়েছে ওখান থেকে দেখি, শুধু মায়ের নাম জপ করে। আর কোনো ভক্ত উপকার কিছু পেয়েছো মায়ের? বলো বাবা, তোমার কি
ওই একই জায়গায়
ঠিক আছে, এখন মালাটা দিও না, এখন মালা কেউ দিও না মা, এখন কেউ প্রণাম করে না।
আমার সাথে ওই একই জায়গা থেকে।
আমার ছেলে ওই হসপিটালে ভর্তি আছে। মনে হচ্ছে মায়ের অপরাধী হয়েছে।
বেশ ঠিক আছে, সমস্যা আছে তো, সমস্যা ঠিক আছে মা। আর কেউ উপকার পেয়েছে বললে না? ঠিক আছে দাঁড়াও, সমস্যা কতটা পরে বলবো, আগে মাকে আমি পুজো করি, ঠিক আছে? পুজো করি। বলো মা, কি বলে হয়েছে বলো মা। বেশ ঠিক আছে বাবা, বলো কি উপকার হয়েছে বাবা? এদিকে একটু এগিয়ে আসো মা, তুমি একটু সরে চলো মা। প্রসাদ গুলো সব নিজের কাছে রাখো, শুধু মালাগুলো দাও, মাকে পরাবো, শুধু মালাগুলো দাও। মা একটু সরো, মা একটু সরো মা, বাবাকে আসতে দাও একটু।
আমার এইখানে একটা টিউমার,
আরে সবাই চুপ করো, মা কি উপকার পেয়েছে শুনে রাখো।
এটা ছিল এত বড়, কিন্তু এখন
হ্যাঁ, সবাই কানাতে ভালো নয়,
বাইরে চেয়ে অনেক ছোট হয়ে গেছে।
মিরাক্কেল করেছে মা আবার। বাবা কোথা থেকে আসছেন আপনি?
চন্দননগর।
বাবা চন্দননগর থেকে আসছে, হাতি এত বড় টিউমার হয়েছিল, কি করেছিলেন?
ওই দুটো করে রেগুলার জবা ফুল খেতাম আর ওই জট ফুল।
আগে এসেছিলেন?
আমি এসেছিলাম প্রায় মাসখানেক হলো।
আগে সবাই চুপ করো, আগে সবাই চুপ করো। কবে এসেছিলে বাবা তুমি?
আমি আগে ঠিক 3 সপ্তাহ মঙ্গলবার।
না, তোমায় বলেনি, তোমায় বলেনি।
3 সপ্তাহ আগে এসেছিলেন মঙ্গলবারে ওই মন্দিরে গিয়েছিল।
মঙ্গলবার
একবার চুপ করো মা, চুপ করো, চুপ করো, একবার দয়া করো, চুপ করো একবার। মিরাক্কেল করেছে মা, শোনো কি বলছে ভক্ত বাবা।
পুরোনো মন্দিরে গেছিলাম।
হ্যাঁ,
তখন আমি ওই ত্রিশূল দিয়ে পা থেকে পর্যন্ত মাথা,
জেরে দিয়েছিলাম, পা থেকে মাথা পর্যন্ত জেরে দিয়েছিলাম। পায়ে হাঁটুতে বড় টিউমার হয়েছিল।
এত বড় ছেলে এখন 14
14 টিউমারটা কমে।
কমে গেছে
মা আছেন? মা চলেন তো?
একদম।
বাবা কোথা থেকে আসছেন?
কেমন মনে হচ্ছে
চন্দননগর 3 সপ্তাহ আগে এসেছিল। বাবা হাতে আবার একবার দেখান, এত বড় একটা টিউমার হয়েছিল, সেই টিউমার কিভাবে কমেছে দেখো,
ছেলে অনেক বড়, থেবড়ে গেছে একদম। ছেলে উঁচু, ছেলে এতটা উঁচু, এখন এটা থেবড়ে এরকম ছোট হয়ে গেছে
কমে গেছে।
নরম হয়ে গেছে, একদম থলথল
আর নরম হয়ে গেছে।
হাতের মালাতে।
করছে। টিউমার থলথল করে না, থলথল করে।
কলিযুগে কৃষ্ণ কালী, মায়ের নামটা কেন কৃষ্ণ কালী হলো? কলিযুগের কৃষ্ণ কালী। এই যে বাবা, বাবা কতটা বয়স আপনার বলুন বাবা?
76 বছর বলেছে।
73 বছর বয়স, এত বড় টিউমার, নিজের মুখে উনি বাবা বললেন চন্দননগর থেকে এসেছেন, 3 সপ্তাহ আগে এই মন্দিরে গিয়েছিলেন, শুধু ত্রিশূল দিয়েছিলাম,
মা,
ভালো হয়েছে।
মা,
মা চলেন তো, মা আছেন।
হ্যাঁ
জয় দনিয়া কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। আর কোনো ভক্ত উপকার পেয়েছে মায়ের? বলো মা,
আমার স্বামী খুবই অসুস্থ।
তোমার কি সব কোনো উপকার পেয়েছো?
উপকার বলতে উনি আমাকে, আমার একটা ননদ আছে পাশে, ও স্বপ্নে পেয়েছে যে না দাদার এরকম একদিন মানে একটা গোড়ায় লাউ গাছ প্লাস কুমড়ো গাছ দুটোই আছে, ওখান দিয়ে একদিন লাউ পাতা একদিন কুমড়ো পাতা করে রোজ সকালবেলা খাওয়াতে হবে, তারপরে এখানে আসতে হবে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি এসেছি বেতাল থেকে, কৃষ্ণনগর থেকে আরো 50 কিলোমিটার ভেতরে।
বেতাল থেকে আসছো। কিছু উপকার, আর কোনো ভক্ত উপকার পেয়েছেন মায়ের?
হ্যাঁ মা,
বলো মা, কি উপকার হয়েছে?
আমি এখানে এসেছি পরে আমি বলেছি, মা তোমার হাতে কোথায় ব্যথা আছে, এইখানে একটা হাড় আছে না, এখানটা ফেলে বেরিয়েছিল আর ব্যথা ছিল। তা মা আপনাকে দেখেনি, মাকেও দেখেনি, দিয়ে মা শুধু নাম জপ করতো আর হাত বুলাতার বলতে কি মা ভালো করে দাও। তা মা আমাকে বলছে, আমি গেলাম, বলতে জানিস আমি না মায়ের নাম করে আমার ভালো হয়ে গেছে, আর ওটা ভিতরে ঢুকে গেছে। আর আমার জন্য আমি এসেছি মেন্সের গন্ডগোল, কিন্তু দেখলাম 2 মাস না ঠিক আছে, তার জন্য ফল পেয়েছি।
হয়ে গেছে, তোমারটা ঠিক হয়ে গেছে।
কিন্তু আমি শক্তিগড় থেকে এসেছি।
কোথা থেকে এসেছিলে মা তুমি? মা এসেছিল আগে? ওই মা কই?
আমার মা আসেনি, আমার মা আসবে।
তুমি মাকে শুধু বলেছো নাম জপ করতে।
মাকে বলে
এই মা শক্তিগড় থেকে এসছে, মা ইউটিউবে ভিডিওতে।
মায়ের বাড়ি সিমলাগড়, আমি মাকে বলেছি, মা নাম জপ করেছে।
সিমলাগড় মায়ের বাড়ি, তোমার বাড়ি শক্তিগড়, সেখানে মায়ের হাড় এত বড় বেরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হাতটা এরকম বেরিয়ে একটু ফেলে এসেছিল আর ব্যথা।
ব্যথা ছিল, তুমি শুধু বলছো মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপে ফেলেছে, সে হাতটা ফিরে গেছে।
হ্যাঁ, নিজে নিজেই ইয়ে করেছে আর জব করছে, নাম জপ করে।
শুধু মায়ের নাম জপে, মায়ের নাম জপে কি
যদি ওষুধ খেত সেটা খায় না এখন আর।
হ্যাঁ, ওষুধ খেতে হয় না,
বলছে ওষুধ দেবো, বলছে না ওষুধ লাগবে না।
শুধু মায়ের নাম জপে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, মা আসবে।
মা আছেন?
আসবে, হ্যাঁ মা।
মা চলেন তো?
মা জ্বলন্ত মা, আর একটু যদি আমাকে একটা বাচ্চা দিত আমার ছাড়া আর
ব্যাস, এবার মাকে ভালো করতে তোর বাচ্চা দেওয়ার জন্য বলতে হবে। একটা করে ভালো হবে, একটা করে আসবে।
ভালো।
চলো বসা, রোগীদের আগে দেখবো, বাচ্চাদের আগে, তারপর তোমরা একটু নিজেদেরকে একটু
আর আমার আর একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে 24 ঘন্টা আমার ঢেঁকুর ওঠে, যাই খাই না কেন, কিছু না খেলেও ঢেকুর উঠবে।
টিউমারটা ভালো করেছি, এবার একটু মা ভালো করেছেন, এবার হেঁটে ভালো করতে হবে। জয় আইটা পরিয়ে দিই, সবাই বসে পড়ুন। আগে অসুস্থদের বাচ্চাদের আগে দেখবো, ঠিক আছে? তোমরা একটু মেনে নেবে, কারণ ছাড়বে।
মা একটু কাজ করে দেবো
একটু ফল কাটছে, একটু ফল কাটছে। থাক, এখন আর কিছু লাগবে না মা, আমি দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ বেশ বেশ।
বসুন, আমরা সব
সবাই বসে নিই, মাকে শাড়িটা পরিয়ে দিই। ওই ব্যাগটা কোথায় দিদি? না ওখানে শাড়িটা আছে, দাও মাকে পরাই। তাহলে মালা কোথা থেকে আনলে মা? বাইরে মালা বিক্রি হয়নি আজকে? হচ্ছে বাইরে?
বাইরেও হচ্ছে।
তখন নিয়ে যাওয়া হবে।
ভক্তরা
মানে এটা সন্ধ্যেবেলা শীতলা পুজোর সময় দিয়ে দেবো। হ্যাঁ, সন্ধ্যেবেলা প্রসাদ দেবো।
ব্যাগে নীল রঙের শাড়ি আছে, দাও তো মা।
মানে ফুলগুলোকে দিয়ে গেছে না পাড়ার সবাই মায়ের কাছে, এখানে পাড়া থেকে সবাই মিলে ফুল দিয়েছে না, মা এসছে বলে। এখানে পাড়া সবাই ফুল টুল নিয়ে খুব সুন্দর মায়ের কাছে আগে দিয়ে যায়। মা এসছে, ওরা খুব খুশি। দেখ বাচ্চাটা বলছে, দেখ শুভ, দেখ তো বাচ্চাটা বলছে, দেখ শুভ, কোন বাচ্চাটা বলছে জয় কৃষ্ণ মায়ের জয় কই? বাচ্চাটা বলছে দেখলি। যে মা হাঁটতে পারছিলেন না, সেই মা বাসে করে এসেছিলেন ব্যঞ্জন বাজিয়ে, দেখেছেন আপনারা? সেই মায়ের শাড়ি আমি পরালাম আজকে, ডালা করে নিয়ে এসেছিল। আর মাকে চরণ দিয়ে গেছে, কেননা তিনি ওই বাড়িতে থাকতে ওই মন্দিরে মানসিক করে গেছিলেন। পরশু দিন এসেছিলেন, উনি বলেছিলেন আমি যদি হাঁটতে পারি তাহলে মাকে আমি চরণ দেবো। তাই মাকে যখন চরণ দিয়েছে, এই চরণ বানিয়ে এনেছে, সেই মায়েরই কাপড় আজকে পরালাম।
রূপোর চরণ দিয়েছে মাকে, ওই চরণ দুটো বানিয়ে একদম অর্ডার দিয়ে বানিয়েছে। এত কোটি কোটি মানুষের মঙ্গল হচ্ছে, তারা যা যা মানসিক করছে তারা মাকে দিচ্ছে, যা ভক্তদের অনেক উপকার হচ্ছে, তাই মায়ের কাছে এসে মানসিক করে যাচ্ছে। কই মা, কই মা বলছিল আসবো, মা হেল্প করছে, এসো মা। কই মালাগুলো আমাকে একা একা ধরিয়ে দাও মা। মা মিষ্টিগুলো রাখো, তোমার নিয়ে চলে যাবে, ঠিক আছে? শুধু ফুলের মালাগুলো দাও মাকে পরাই।
সবার হাত
তাহলে মা নিজে দাও মা, থাক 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 মা, এই দেখো নিজে মা দিচ্ছি মা।
আগে ওই মালাটা ওই বাবার নামে সব
বেশ মা, তরমুজ সবই দিয়ে দাও মা, তরমুজ সব দাও, ছোট ছোট কাটো, তরমুজ সব দিয়ে দাও।
হুম?
আর দেখো ফল নিয়ে এসছে, আরো লেবু টেবু আছে, কেটে দাও।
ওই বাবার নামে আগে আলাদা একটা।
সব নিজে নিজে নাম করতে বলবে, যারা যারা মালা নিয়ে এসছে মা মালা না এনো, যখন মালা পাবো একটু উলুধ্বনি দেবেন সবাই একটু, আর নিজে নিজে নাম করতে বলে দেবেন সবাই এখান থেকে। জয় বাম বাম তারা তারা।
ওই ধূপ টুপ কাছে রাখুন না, ধূপ সন্দেশ সব কাছে রাখুন, যখন পুজো ইয়ে করে
না মালাগুলো এদিকে দিতে মামা, ফোন সাইলেন্ট করে দাও মা, ফোন চালু করে, ফোন চালু করে কপিরাইট চলে আসবে না। লেবুগুলো কেটে দিলে কেটে দে,
হ্যাঁ হ্যাঁ।
উলুধ্বনি দাও সবাই একবার। রবি লাস্ট পড়াবো মা, রবি লাস্টে পড়াবো। কেটে দিলে মালাটা রাখো, উঠে করাবো।
গোপালকে স্নান করিয়ে পড়াবো, ভালো করে রেখে দাও মৌমা, রেখে দাও। গোপালকে স্নান করে বেলি ফুলের মালাটা, ছোট ছোট চেন গুলো রাখো, রজনীগন্ধা ফুলের মালাগুলো রাখো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাম বাম তারা, বাম বাম তারা, ভবতারিণী মা, দক্ষিণেশ্বরে ভবতারিণী মা। বাম বাম তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা, মালায় ঢাকা পড়ে গেছে? দাও মা।
ছোটগুলো রেখে দাও গোপালের জন্য।
হুম হুম। মালা নাই তো? বেশ, ওড়নাটা। ধূপ ধরা মা, ধূপ ধরা। মোমবাতি আছে তো?
ওই সামনে মোমবাতি।
না, রাখো মা। কানেরগুলো কোথায় রাখলাম বলো তো মা? কানেরগুলো একটু আঠা লাগিয়ে, হ্যাঁ, আঠা লাগিয়ে মাকে পরিয়ে দিই কানের, নাহলে ভালো লাগবে না। মায়ের সিঁদুর আলতা আছে মা? দাও মা, আলতা সিঁদুর দাও। মা, এক জায়গায় পাঁচটা ফল মিষ্টি দিকে আনে, পাঁচ রকম মিষ্টি দেখ মা, একটা থালায় কর পাঁচটা মিষ্টি, পাঁচটা ফল মায়ের জন্য। উলুধ্বনি দে মা সবাই একটু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।